সকাল বাজে সাড়ে সাতটার, মেঘের গর্জনে ঘুম ভেঙে গেছে। বাইরে এসে দেখি ঝড় নেমেছে, মানে রীতিমতো একটু আগে এত ঝড় এসেছিল আর মেঘের যা গর্জন,
একটু আগে না, এখনো হচ্ছে মাঝে মাঝে।
এখন তাও একটু থেমেছে। মানে বেশ ভালো লাগছে, যা গরম পড়েছিল।
ঘরের ভিতরে জল ঢুকে গেছে দেখো।
আর সত্যি কথা বলতে যা গরম পড়েছিল এ কয়দিনে, একটু মানে ঠান্ডা হয়েছে এই বৃষ্টির জন্য। দেখেছো
বাপরে বাপ, তোমার পাখিগুলো কোথায়?
শীতও করছে।
চল দেখে আসি আগে।
গাছের ফুলগুলো কত শান্তি পাচ্ছে বল।
এই কদিন যা গরম পড়েছিল,
দেখো আমাদের পেছন দিক দিয়ে এত হাওয়া দিচ্ছে, ঠিক আছে? ওরে বাপ, পুরো মাঠ না, মাঠের যত হাওয়া আছে সব ঘরে ঢুকছে। কি বাবা। আর এখন আমরা যাচ্ছি দেখি যে মাঠে কই মাছ এসছে কিনা।
ওই ওই জমিটা পড়, ওই জমিটা পড়।
কোনটা এ মা, কি দেখেছিস? আমার তো পরে চলে গেছিস। এ ওরা চলে গেছে, ওরা চলে গেছে, তাড়াতাড়ি চল, ওরা ধরে নেবে যদি কোনো কারণে কই মাছ ওঠে। এ কই মাছ, কই মাছ এলি একটা কই মাছ
এত নিচ থেকে উড়ে উড়ে আসবে মাছ। দেখ কত নিচে জল, একটু উপরে জল হলে তাও না আসতো। মুন্ডু আসবে এবার।
যেখান থেকে জল নামে সেখান থেকে ওঠে। কই মাছ আর আমাদের জুটলো না অ্যাকচুয়ালি, কি বলতো,
এত নিচে জল, কই মাছ কোথা থেকে আসবে?
আর বৃষ্টি, হ্যাঁ বৃষ্টি হয়েছে তো অল্প সময়ের জন্য, এর জন্য কই মাছ আর আসেনি।
একটুখানি উপরে জল হলে তাও হতো, কিন্তু অল্প সময়ের জন্য হলেও ভালোই বৃষ্টি হয়েছে, বিশাল বৃষ্টি হয়েছে।
দু হাত দিয়ে কর ভালো।
বৃষ্টিতে মজা পেয়েছি।
এখন না, তাড়াতাড়ি চালাবো।
সকাল সকাল ও ওয়েদারটাই আলাদা।
সেই ঠান্ডা। এই এতদিন ধরে ও তপুদার গাছের কাঁঠাল
আবার বৃষ্টি নামছে, আবার বৃষ্টি নামছে, পালা তার আগে।
এই আবার বৃষ্টি শুরু হয়েছে, চ চ বাড়ি চ বাড়ি চ। আবার মেঘ গর্জন করছে,
পালাও।
আবার বৃষ্টি শুরু হয়েছে। মিল্কি, মিল্কি আবার বৃষ্টি এসছে। মিল্কি
কয়টা দশ কই মাছ?
কই মাছ, দশটা কই মাছ ছিল সব পালিয়ে গেছে আমাদের দেখে।
তোকে দেখে দেখে না ভয় তো নেই। এই ডেরেঙ্গা।
আর ছাদের অবস্থা দেখো কি অবস্থা, মানে চারিপাশে সব ডাল ভেঙে ছাদে পড়েছে। আর এদিকে দেখো ম্যাঙ্গো ট্যাঙ্গো কি করছে। এই ম্যাঙ্গো মা, ম্যাঙ্গো মি, ও এই দুটো।
ওই দুটো দেখ না ভিজে কেমন শুকিয়ে আছে। হ্যাঁ, আমি ভেবেছিলাম আমাদের বাড়ি থেকে ওরা এখানে সেফ থাকবে, কিন্তু না, আমাদের বাড়িটা অনেক সেফ ছিল ওদের জন্য।
আর এদিকে দেখো এই গাছটা ভেঙে চুরে কি অবস্থা, পুরো ভেঙে এদিকটা পড়ে গেছে। ঝড় কিন্তু সেরা দিয়েছে। হ্যাঁ কি বাবা, ওদিকে বাঁশ গাছ সব ভেঙে গেছে।
তাহলে ভাব
বাঁশ গাছ ভেঙে গেছে, এদিকে একটা শিরিষ গাছ যত সম্ভব এটা ভেঙে গেছে। মানে ঝড় বেশ ভালো লেভেলেরই এসছে। তো আমাকে দেখাচ্ছে এক এক করে কি কি ভেঙেছে আর কি হয়েছে। হ্যাঁ,
চালের উপর থেকে এগুলো সব নিচে পড়েছে ধাপাস করে।
ও আচ্ছা, এগুলো চালের উপরে ছিল, উপর থেকে নিচে পড়েছে। কিন্তু ফুলগুলো সব থেকে বেশি মজা পেয়েছে। আর এখন এসছে ম্যাডাম নার্সারিতে, মানে রোজ একবার করে নার্সারিতে আসবেই।
এই গাছটা কি আমি পছন্দ করেছি না তুই পছন্দ করেছিস?
কি এই গাছটা এই দেখ, যে কোনো একটা গাছ, এই গাছটা নে।
মানেটা কি আমার ঘাড়ে দোষ চাপানো?
এটাকে আমি ধরবো কি করে সেটাই ভাবছি। বাবা রে
মানে এত বড় গাছ কিনেছিস তুই, তুই ওই ছোট গাছটা নিচ্ছিলিস, ও এই গাছটা নিচ্ছিল। তখন আমি বললাম এই গাছটা না নিয়ে তুই এই গাছটা নিতে পারিস, একই তো ব্যাপার। ব্যাপার। সত্যি কথা বলতে তুই খুশি হয়েছিস?
বিভৎস। আমি না মাঝে মাঝে আসি এই গাছটা দাম জিজ্ঞেস করে চলে যাই, ভাবি কি যদি কেউ একজন ভুল করে কেউ একজন ভুল করে কম বলে।
তোকে তোমাকে surprise দেবে বলে, না না তোমাকে surprise দেবে বলে তাই ওখান ওই নার্সারিগুলো মুখ গোমরা ছিল।
না না, এই এই গাছটা এই গাছটা খুব ভালো গাছ। এই গাছটার নাম কি বলতো?
স্নেক ট্রি।
আচ্ছা স্নেক ট্রি, হ্যাঁ অনেকটা সাপের মতো।
তুই যে গাছটা বেঁচেছিলি ওই যে গাছটা, ওই যে দুটো
হ্যাঁ ওই একটা ছোট একটা গাছ ভেবেছিল বল, ওটা সুন্দর লাগে। বড় কথা দেখো ছোট ছোট বাচ্চা হয়েছে, ঠিক আছে, এইগুলো বড় হবে।
তিনটে আছে, তিনটে, এই যে একটা।
এটা দেখে আমরা নিচি বল। এই বাবা টিকটিকি, এই টিকটিকি তুমি এখানেই থাকো, তুমি আমাদের বাড়ি যাবে না, বেরাও বেরো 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 বেরো, বেরো, ওই পালিয়ে গেছে।
হ্যাঁ
নিচি এখন
এটা হচ্ছে জিজি প্লান্টটা লাগানোর জন্য কোকোপিট, এটার মধ্যে লাগাতে হবে।
কোকোপিট।
আর আর এখন কি হাড় গুঁড়ো দিচ্ছে।
জিজি প্ল্যান্টটা দেখি রে, এই যে এই যে ওই যে জিজি প্ল্যান্ট।
এক একটা ছোট্ট এনেছিলাম অনেকদিন আগে, সেটা না জল বেশি পড়ে গেছিলো বা মাটিতে লাগানো হয়েছিল বলে ওনার অবস্থা খুব খারাপ, ছাদে পড়ে রয়েছে এখনো।
দশ টাকা দিয়ে দেবো,
আর দেখো কি হয়েছে ব্যাপারটা, একটু আগে আমাকে এই চার্জারের কভারটা দিয়ে গেছে। এবার আমি তো আমার জন্য অর্ডার দিয়েছি, পিসমিতার দেখে না খুব মন খারাপ হয়ে গেছে ওর জন্য অর্ডার দিলাম না, কিন্তু ওর জন্য আজকের একটা আসছে, ঠিক আছে, সেটাও জানে না, ওকে সারপ্রাইজ দেবো। কালকে তো রেগে মেগে পুরো ফায়ার, আর নিজের জন্য নিয়েছিস আমার জন্য নিসনি। আর চার্জারটা কত কিউট না দেখতে। অ্যাকচুয়ালি আমাদের ঘরে সবার তো আইফোনের চার্জার, তাই ওই যে গন্ডগোল হয়ে যায়, কোথায় কার চার্জার চলে যায় খুঁজে পাওয়া খুব মুশকিল হয়ে যায়। তাই এই চার্জারের কভারটা কিনেছি। পিসমিতাকে দেওয়ার পর দেখা যাক যে ওর পছন্দ হয় কি না। এটা তো আমার জেরি, তাহলে তুমি ভাবো যে ওরটা কি হতে পারে, গেস করো, ঠিক আছে। ডেলিভারি বয় অলরেডি ফোন করে নিয়েছে আমাকে, দাঁড়িয়ে আছে বাড়ির সামনে, তাই ভাবলাম এই ব্যাপারটা তোমাদের একটু জানাই। চলো। হ্যাঁ
কি হলো?
কি হলো, ওখানে দাঁড়িয়ে আছিস কেন?
আমার ফোনটা নিয়ে আয়।
এটা তো হয়ে যাবে। কিরে দেখে নিয়েছিস তুই? এ কালকে যখন এসেছে মানে ওর কি মন খারাপ। অ্যাকচুয়ালি দুটোই একসাথে অর্ডার দিয়েছিলাম, আমারটা আগে এসছে, ওরটা একটু পরে এসছে।
এই আমারটার মধ্যেও কান আছে।
এ ডিং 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 ডিং, এই নে, আনবক্সিং কর।
ও
কিরে কেমন
এটা তো সেই রে কিটি, বিশাল।
পছন্দ হয়েছে?
দাঁড়া খুলে, এটা সেই কিউট।
দে দে দে।
ও
ও দেখো আমারটা জেরি বলেছিলাম আর ওটা বিড়াল, মানে আমারটা ইঁদুর ওটা বিড়াল।
আরে হ্যাঁ, এটা হেভি কিউট রে।
আচ্ছা ঠিক আছে, যা চার্জারটা নিয়ে আমি সেট করে দিই, কতক্ষণ লাগবে জানো এটা সেট করতে? অনেক সময় লাগে। তারপর দাঁড়াও দুটো চার্জার দেখাবো, একবার সেট করে নি তারপর তোমাদের দেখাচ্ছি। এ বাবা তোর তো অন্য কভার এসছে রে, তোর চার্জার ঢুকবে না। এ ঢুকে গেছে।
হ্যাঁ ভয় দেখাস কেন? ও এটা কিন্তু সেই লাগছে দেখ।
হ্যাঁ দারুণ।
এবার এটা পেঁচাতে, ওরে বাবা গো, জীবনটাই আমার শেষ হয়ে যাবে এটা পেঁচাতে গিয়ে মনে হচ্ছে। ওরে বাবা, এটা কয় ঘন্টা লাগবে আমার পেঁচাতে?
মোটামুটি আধা ঘন্টা তো লাগবেই তোর।
আধা ঘন্টার বেশি লাগবে মেবি।
সরাতে পারবি না, এটা আমি করছি, তুই পারবি না,
না আমি করবো, সর। কি ভেবেছিস তুই আমাকে আমি পারবো না? তোর থেকে আমি পারবো।
এটা পেঁচাতে পেঁচাতে অনেক সময় লাগে।
হ্যাঁ এরকম ঘুরিয়েই যাও, ঘুরিয়েই যাও, ঘুরিয়েই যাও, ঘুরিয়েই যাও।
এই যে ফাঁকা ফাঁকা আছে এইগুলো। এ বাবা এ বাবা তোরটা অন্য কালার দিলে ভালো হতো জানিস তো বিস্মিতা, কেমন সাদা তারে সাদাই তার দিয়েছে।
এগুলো ভরাট করতে হবে এরকম ভাবে। হুম,
পেঁচিয়ে যাচ্ছে পেঁচিয়ে যাচ্ছে, ঠিক করে কর। অ্যাকচুয়ালি আমার যে কেবিলটার কেবিলের তার দিচ্ছে তার থেকে এটার না কোয়ালিটি খুব ভালো।
এটা খুব ধৈর্য সাপেক্ষ কাজ, মানে ঝটপট করে করলে হবে না, আর করা সম্ভব না। আমি কবে থেকে বলছি যে আমার জন্য একটা অর্ডার দিয়ে দে, বলে কি না তুই আমারটা ইউজ কর। মানে ওর ওই মুন্ডুটা আমি ইউজ করবো আর বাদ বাকি আমারটা গুঁজে রাখবো।
দেখো এতটা এক্সট্রা হয়ে গেছে, এটা কেটে দিতে হবে
ফেলিস না আমাকে দে, আমাকে ওটা পেঁচিয়ে রাখতে পারবো।
এখানে। এবার হচ্ছে এইটা লাগাতে হবে এই মাথায়, আর এটা লাগাতে হবে ওই মাথায়। বলো কত সুন্দর লাগছে না? ওটা হচ্ছে বিড়াল, আমারটা হচ্ছে ইঁদুর। তুই বিড়াল আমি ইঁদুর। এই চার্জার দুটো নিয়েছি অনলাইন থেকে, এটা পড়েছিল টু সিক্সটি সামথিং, দুটোই পড়েছিল। তবে খুব দারুণ দারুণ কভার কিন্তু, এটা খুব সুন্দর দেখতে, তাই না?
কিউট দেখতে। হ্যাঁ
আমারটা কান আছে, তোরটাতেও কান আছে।
আমারটা ধরো বউ আছে, এই যে এই যে এই যে বউ,
হ্যাঁ এর বল কেমন লাগে সারপ্রাইজটা, মজা পেয়েছিস?
সেই লেগেছে। আমি কবে থেকে বলছি আমাকে অর্ডার দিতে, বলে কি তোর ওটা তোর ওটা কেনা লাগবে না, তুই আমারটা ইউজ কর, কত টাকা দাম। আমি ভেবেছিলাম কি, আমি একবার ভেবেছি আমি ওকে বলছি আমাকে বের করে দে, আমি নিজে নিজে অর্ডার দিয়ে দিচ্ছি।
অ্যাকচুয়ালি ওটা আর আমারটা একসাথে আমি অর্ডার দিয়ে দিয়েছি। এবার কি হয়েছে, আমারটা একদিন আগে এসছে, ওরটা একদিন পরে এসছে। এখন প্রিয়স্মিতা গাছগুলো প্লান্ট করছে, অলরেডি জি জি প্ল্যান্টটা প্লান্ট করা হয়ে গেছে।
যে প্ল্যানটা হয়ে গেছে, ওটা যেহেতু কোকোপিট দিয়ে করেছি, ওটা তো সময়
দেখো প্লান্ট করার পরে এখানে রাখা হয়েছে গাছটা, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা জানিও। আর দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। So tata, bye bye and love you all guys.